আজকে পাঁচই মে সোমবার, ঘড়ি কাটা বলছে এখন সময় হয়ে গিয়েছে বিকাল সাড়ে পাঁচটা। আজকে সকাল থেকে কোনো রকম ব্লগ স্টার্ট করিনি, আজকে ব্লগটা ভেবেছি বিকাল থেকে স্টার্ট করব, কারণ আজকের ব্লগটা অন্য দিনের তুলনায় একটু স্পেশাল। স্পেশাল কেন সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? ব্লগটা শুরু করলাম বাড়ি থেকে, এবার তোমরা দেখো ব্লগটা গিয়ে শেষ কোথায় হয়। তো নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই জাস্ট ওয়াও আছি, ঠিক আছে? কারণ আজকের দিনটা আমাদের কাছে অনেক স্পেশাল দিন। আমার মেয়ের তো স্কুল ছুটি পড়ে গেছে, আমার হাজব্যান্ডেরও স্কুল ছুটি পড়ে গেছে, আর এরকম একটা সুবর্ণ সুযোগ, গরম পড়ে গিয়েছে, তো কেননা গরমের ছুটিতে একটু বেরিয়ে আসা যায়। তাই আজকের দিনে তল্পি তল্পা গুটিয়ে আমরা যাব বেড়াতে, একটু ঘুরু ঘুরু করতে, ঠিক আছে? তো কোথায় যাব সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, স্টেশনে গিয়ে শেয়ার করব। আপাতত নিচে যাব, প্যাকিং সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর শুধু রাত্রের মানে যে রান্নাটা আছে রুটি করব, রুটিটা করা হয়ে গেলে আমার সমস্ত কাজ শেষ। আর আমাদের ট্রেন কিন্তু রাত্রি সাড়ে এগারোটায়, তো বাড়ি থেকে বেরোবো মোটামুটি এগারোটা নাগাদ। যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর এবারের ট্রিপটা আমরা একা যাচ্ছি না, মানে আমরা যে তিনজন যাই, হাজব্যান্ড ওয়াইফ আর মেয়ে, সেরকম যাচ্ছি না। এবারের ট্রিপটা আমরা যাচ্ছি একটা গ্রুপে। তো আশা করছি খুব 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 মজা হবে, পুরো ট্রিপটা খুবই আনন্দদায়ক হবে, খুবই এনজয়েবল হবে। তো চলো চট করে নিচে যাই, গিয়ে তোমাদের দেখিয়ে দিই যে প্যাকিং আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আবার তোমাদের সাথে কথা বলবো স্টেশন যাওয়ার সময় কিংবা স্টেশনে পৌঁছে গিয়ে, ঠিক আছে? তো চলো এখনকার মতো বাই। বন্ধুরা দেখো আমাদের এখানে প্যাকিং হয়ে গিয়েছে, সমস্ত কিছু রেডি আছে। ঘরে সমস্ত বালিশগুলো একটু ঢেকে রেখেছি। তো চলো তোমাদের সাথে নেক্সট দেখা হবে একদম ট্রেন ধরতে যাওয়ার সময় বা স্টেশনে গিয়ে। ততক্ষণের জন্য তোমরাও একটু অপেক্ষা করো, আর আমিও চটপট বাইরে কিছু কাজ আছে সেগুলো সেরে ফেলি। তো বন্ধুরা আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর সামনে জুহু আর ওর বাবা যাচ্ছে, আমি একটু পিছনে আছি। আর রাতে সাঁইথিয়া শহর তোমাদের দেখাবো, কারণ সাঁইথিয়া শহরের মানে রাস্তা রাত্রে, ঠিক আছে? স্টেশনের কাছাকাছি প্রায় পৌঁছে গিয়েছি। চল তোমাদের ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। এই যে জুহু স্টাইল দিচ্ছে সমানে, ও বাবা এবার মিউজিক দিচ্ছে, মিউজিক, ঠিক আছে? এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে সাঁইথিয়া থানা। দেখো এ হচ্ছে সাঁইথিয়া থানা, আর রাস্তার অবস্থা দেখায়। এই দেখো রাস্তায় খুব একটা যানজট নেই, গাড়ি নেই। এই হচ্ছে বর্তমান সাঁইথিয়া শহরের রাস্তার অবস্থা, মানে রাত্রেবেলা। আর স্টেশন খুব কাছেই, পৌঁছে গেছি নন্দীকৃষ্ণতলার কাছে। তো চলো এবার স্টেশনে গিয়ে তোমাদের সাথে সরাসরি কথা হবে। বন্ধুরা আমরা পৌঁছে গেছি স্টেশনে, দেখো এখানে সবাই চলে এসেছে। আর আমাদের যেটা train one three one four nine up Kanchankanya express, যেটা টাইম হচ্ছে সাঁইথিয়া স্টেশনে এগারোটা তেত্রিশে।
ঘড়িতে এগারোটা চৌত্রিশ বেজে গেছে, ট্রেন আসছে লেট, আর আমরা সকলে বসে মানে করছি ওয়েট, স্টেশনেই করছি ওয়েট কখন আমাদের ট্রেন আসবে। আমার কাছে নাইট জার্নি সব থেকে সুন্দর, মানে ট্রেন জার্নির মধ্যে রাত্রে ট্রেন জার্নি সব থেকে সুন্দর। সকলে মিলে খুব এনজয় করছি, এই যে ঠিক আছে। তো চলো এখন ট্রেন আসার অপেক্ষা, ট্রেন চলে এলে গিয়ে একটা টানা ঘুম দিতে হবে, কারণ কালকে জানি না কীরকম ঘুম হবে, তাই সুন্দর একটা ঘুম দিতে হবে কিন্তু ট্রেনে। তো চলো এখনকার মতো tata. One three zero two three Howrah Gaya express. ঘুরতে পারছি এগারোটা উনপঞ্চাশ। এটা ছেড়ে বেরিয়ে যাবে, তারপর কাঞ্চনকন্যা ঢুকবে।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই হাই করে দাও, টাটা করে দাও, টাটা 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 করে দাও।
হাই করো, হাই টাটা করে দাও, শানুকে টাটা করো, টাটা অমনি করে না, টাটা। এটা শিয়ালদা ইয়ে আলিপুরদুয়ার
নিউ আলিপুরদুয়ার।
কাঞ্চনকন্যা এক্সপ্রেস। কটা বাজছে? পুরো বারোটা বেজে গেল মনে হয়, বারোটা তিন, এগারোটা তেত্রিশের ট্রেন ঢুকছে বারোটা তিনে।
ওই তো বারোটা তিন। বন্ধ করে
এটা বনাঞ্চল এক্সপ্রেস।
এটা বন্ধ করে দাও।
হুম, করে দিচ্ছি। সো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে আড়াইটা, আর আমি আছি মালদা টাউন জংশনে। বাকি সমস্ত কিছু মানে সবাই ঘুমিয়ে পড়েছে, আমি কেবলমাত্র জেগে আছি। বাইরেটা বেশ সুন্দর লাগছে, স্টেশনও মোটামুটি ফাঁকা। মালদা টাউন এমনিতে খুব জমজমাট স্টেশন। আর আমাদের গ্রুপের প্রত্যেকেই ঘুমাচ্ছে। হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে একটু বিদ্যুৎও চমকাচ্ছে, জানি না মাঝপথে কোথাও বৃষ্টি হবে কিনা। গুড মর্নিং সবাইকে, সবাই উঠে পড়েছে। দেখো এই যে তোমাদেরকে একটু আগে দেখেছিলাম শানু, আর হচ্ছে শানুর মা তনিমা, ওদিকে আছে সিদ্ধার্থ দা। মোটামুটি প্রত্যেকে ঘুম থেকে উঠে পড়েছে। এখন সাতটা বাজে। আমাদের ট্রেনটা কিন্তু এনজিপি যাচ্ছে না, যাচ্ছে Siliguri. আর তোমরা বুঝতেই পারছো আমরা যাচ্ছি পাহাড়ে। এবারে পাহাড়ে দার্জিলিং, সিটং, লেপচা জগৎ সব কিছু আছে। বাইরের ওয়েদারটা দেখো শুধু কি সুন্দর।
যত পাহাড়ের কাছে যাচ্ছি তত এরকম চা বাগান দেখছি, আর চা বাগান দেখলে মনটা কান্না ভরে যায় বলো। আর ওই দেখো দূরে একটু পাহাড়ও দেখা যাচ্ছে। পাহাড় আমার বরাবরই ভালোবাসার জায়গা, পাহাড়ে যেতে আমি খুবই ভালোবাসি। যদিও পাহাড়ে গেলে আমার খুবই কষ্ট হয় শারীরিক, তবুও আমি খুবই ভালোবাসি। তো সেই জন্যই হয়তো আবার পাহাড়ের টানে পাহাড়ে ছুটে চলেছি। এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তোমাদেরকে যখন মালদা টাউনে দেখিয়েছিলাম তারপর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। দেখো এখন বাগডোগরা স্টেশনে আছি। এই ট্রেনটা বারসই জাংশন থেকে এই বাগডোগরা রুটে একদম Siliguri যাবে, এটা এনজিপি ঢুকবে না। তো এখানেও প্রচুর বৃষ্টি হয়েছে। যেহেতু এদিকে খুবই বৃষ্টি হয়েছে তাই আবহাওয়াটাও সুন্দর, একদম মনোরম হয়ে গেছে। আর আমাদের ট্রেন এখনও ঢুকতে একটু বাকি আছে, সাড়ে আটটা নাগাদ আমরা Siliguri তে পৌঁছাবো। তো এখন হাতে কিছুটা সময় আছে, অনেক গল্প হচ্ছে, চা খাওয়া হলো, প্রত্যেকের সাথেই মানে বন্ডিংটা যেহেতু আমাদের খুবই স্ট্রং সেই জন্য খুবই ভালো লাগছে। আর দেখো বাগডোগরা থেকে এখন বেরিয়ে পড়েছি। আর এই বাগডোগরা স্টেশনের বাইরে কত সুন্দর সুন্দর বাড়ি আছে। আমি যখন ভিডিও করি তখন যেমন প্রকৃতি দেখায়, গাছপালা দেখায়, সেরকম বাড়িগুলো দেখাতেও আমার খুবই ভালো লাগে। তো চলো তোমাদেরকে একটু দেখায় বাগডোগরা স্টেশনের বাইরে কত সুন্দর সুন্দর বাড়ি রয়েছে। দেখো এখানে অনেক বাড়ি রয়েছে, বাড়িগুলো খুবই সুন্দর। তবে এই বাড়িগুলোর পিছনে পাহাড়টা ভারী সুন্দর দেখা যাচ্ছিল, সেটা কিন্তু আড়াল হয়ে গেল। আর যেহেতু এদিকে বৃষ্টি হয়েছে গাছপালাগুলো পুরো সবুজ, কোনো রকম ধুলো নেই, নোংরা নেই। আর ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, কোনো রকম মানে যে রোদের তেজ কিচ্ছু নেই, চারিদিকটা বেশ সুন্দর। তো এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা এখন পৌঁছে যাব Siliguri স্টেশনে। আমাদের হাতে আর খুব একটা বেশি সময় নেই, সমস্ত কিছু রেডি হয়ে আমাদেরকে নামতে হবে। তো চলো তোমাদের সাথে নেক্সট কথা হবে একদম Siliguri স্টেশনে পৌঁছে। বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি Siliguri স্টেশনে। আর বাড়ি থেকে শুরু করেছিলাম ভিডিওটা, সেটা Siliguri স্টেশনে এসে শেষ হলো। তখন আমাদের ট্রেনটা ওখানে দাঁড়িয়ে আছে। এই যে আমাদের সব কিছু বুকিং করা আছে, তো সেজন্য গাড়িও চলে এসেছে, কিন্তু তার আগে একটু ফ্রেশ হওয়ার প্রয়োজন আছে। প্রত্যেকে এগিয়ে চলে গেল, শুধু আমার বরটা আমাকে ফেলে যায়নি। দেখেছো, এই যে আমার বরটা আমার জন্য অপেক্ষা করছে। আর ভিডিওটা যেহেতু শেষ করার ছিল, তো সেই জন্য আমি ভিডিওটা শেষ করে দিলাম। এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে, র্যান্ডম বৃষ্টি হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো চলো এখন একটু বাইরে যাই, একটু ফ্রেশ হই। তারপর যখন Siliguri থেকে আমাদের জার্নি স্টার্ট হবে তখন তোমাদের সাথে সেটা শেয়ার করবো, সেটা অন্য একটা ব্লগে। আজকের এই ব্লগটা শেষ করে দেবো তখন। তো চলো এখন আপাতত একটু বাইরের দিকে যাই। আমাদের গ্রুপে যেতে এবারে অনেকজন মেম্বার আছে, তাই আশা করছি খুব মজা হবে। ঠিক আছে, আমাদের লাগেজ খুব একটা বেশি নেই, যেটা আমার হাজব্যান্ড নিয়ে যাচ্ছে। আমার হাতে আছে একটা এত বড় ছাতা, এই দেখো, এই ছাতাটা নেওয়ার জন্য আমার হাজব্যান্ডকে অনেক কথা শুনিয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে ফাইনালি ওই বুদ্ধিমান ছাতাটা নিয়ে এসেছে। চলো তাড়াতাড়ি এখন বাইরে যাই।
তো বন্ধুরা, আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা এখানে সকলে মিলে অপেক্ষা করছি। দেখো আমাদের টিমের প্রত্যেকে এখানে অপেক্ষা করছে। এখন আমরা গাড়ি ধরে এখান থেকে বেরিয়ে যাব। তো কালকের ভিডিওটা আজকে Siliguri তে এসে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নতুন নতুন ইন্টারেস্টিং কিছু ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো।